আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা আমি স্মরণ করাবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবা, ঠিক আছে? আচ্ছা বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন কি দিয়ে?
মাটি
মাটি দিয়ে,
মাটি দিয়ে, তাই তো? আমাদেরকে এই দুনিয়াতে যত মানুষ আছে, যত নর নারী মানুষ আছে, এই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দ্বারা তৈরি করেছেন। তো আমাদের যখন ক্ষুধা নিবারণের প্রয়োজন হয়, যখন আমাদের ক্ষুধা লাগে, আমরা কি খাই?
ভাত, রুটি,
ভাত,
ভাত, রুটি, তাই তো? তারপরে আরো শাকসবজি, হ্যাঁ, এগুলা কোত্থেকে উৎপাদিত হয়?
মাটি থেকে।
মাটি
মাটি থেকে। আমরা মাটির তৈরি, তাই আমাদের যখন পেটে ক্ষুধা লাগে তখন আমরা মাটির তৈরি বা মাটি থেকে উৎপাদিত খাবার আমরা খেয়ে বাঁচি, ঠিক? কিন্তু আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আত্মা দিয়েছেন, সেই আত্মাটার যখন ক্ষুধা লাগে বা যখন আত্মাটা দেখবো অনেক সময় কেমন হয় যেন মনে শান্তি পায় না, হয় না? মনটা কেমন ছটফট করে, করে না? তো এই সময়তে কি করণীয়? যেমন আমরা খাবার খেয়ে বাঁচি পেটের ক্ষুধা লাগলে, তেমনই কিন্তু যখন আমাদের অন্তর শান্তি পায় না, যখন আমাদের মনটা ছটফট করে, যখন আমাদের মনটা খুবই অস্থির হয়ে পড়ে, ভালো লাগে না, কিছু করলে ভালো লাগে না, তখন কি করতে হবে জানো? এই পবিত্র কোরআন খুলে তেলাওয়াত করতে হবে। কি করতে হবে?
তেলাওয়াত করতে হবে, তেলাওয়াত করতে
পবিত্র কোরআন খুলে তেলাওয়াত করতে হবে, তাসবিহ তাহলিল পড়তে হবে, আল্লাহর নামাজ যে আল্লাহ আমাদের বিধান দিয়েছেন সালাত আদায় করা, তা আদায় করতে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। যদি আমরা ইসলামিক হুকুম আহকুম হুকুম আহকাম মেনে চলি, তাহলে কিন্তু আমাদের যে আত্মা যে অশান্ত হয়ে থাকি, যে শান্তি পাই না, এর বিনিময়ে তখন কি হবে? শান্তি পাবে, শান্তি পাবে, পেয়ে যাবে।
পাবে
তাহলে কি কি বোঝা গেল যে যেমন আমাদের ক্ষুধা নিবারণের জন্য নিবারণের জন্য যখন আমরা খাবার খাই, এই মাটি থেকে উৎপাদিত খাবার যখন আমরা খাই তখন আমাদের ক্ষুধা নিবারণ হয়, ঠিক তেমন যখন আমাদের আত্মা অশান্ত হয়ে যায়, শান্তি পায় না, আমরা যখন শান্তি অনুভব করতে পারি না, তখন আমরা কি করব? আল্লাহর জিকির আজকার করব, তসবিহ তাহলিল পড়ব, সালাত আদায় করব, আল্লাহর কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
করবো
তো দেখা গেল প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই যারা শুনছেন, যদি আপনাদের এইরকম হয়ে থাকে, আর হবে তো অবশ্যই, যারা নামাজ পড়েন না, আল্লাহকে পুরোপুরি মেনে চলেন না, সালাত আদায় করেন না, আরও যে ইসলামিক যে সমস্ত যে সমস্ত বিষয়গুলো আছে তা মেনে চলেন না, তো তাদের এইরকম মন কিন্তু শান্ত থাকে না, অশান্ত হয়ে থাকি, মনে শান্তি আসে না।
ইনশাআল্লাহ।
তো এইভাবে মনে শান্তি নিয়ে আসার জন্য এইগুলো আমল যদি আমরা করি তো অবশ্যই আমাদের মনে শান্তি আসবে এবং আমরা আল্লাহর কাছে অধিক প্রিয় বান্দা হয়ে যাব। তা আসলে আমরা সকলেই তাসবিহ, তাহলিল, সালাত আদায় করি এবং কোরআন তেলাওয়াতে পাবন্দি করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।